হয়েছে তো ব্যাস।
ক্রিকেটার প্লেয়ার বাছাইয়ে চুল পরিমাণও ছাড় দিতে চান না ঢাকা ক্যাপিটালসের মালিক মেগাস্টার শাকিব খান। এবার ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার বাছাইয়ের ক্ষেত্রে চুল পরিমাণও স্যাক্রিফাইস করতে চাচ্ছেন না ঢাকা ক্যাপিটালস। অর্থাৎ গত বছর আমরা যেটা দেখেছি প্লেয়ারের ক্ষেত্রে একটু খামখেয়ালি ভাব ছিল, এবার সেটাকে ঝেড়ে ফেলে দিয়ে শক্ত একটা হার্ড টুইটার টিম গঠন করতে চান মেগাস্টার শাকিব খান অ্যান্ড ঢাকা ক্যাপিটালসের আরও যারা মালিক পক্ষ আছেন। রীতিমতো মাজায় গামছা বেঁধে কিন্তু নামতে যাচ্ছে ঢাকা ক্যাপিটালস। ডেফিনেটলি অন্য দলগুলো মাজায় গামছা বেঁধে নামবে, কিন্তু শাকিব খানের দলটা এবার শক্তপোক্তভাবেই যেন নামতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢাকা ক্যাপিটালস মেগাস্টার শাকিব খানের স্বপ্ন বলতে পারেন, সাকিবিয়ানদের স্বপ্ন বলতে পারেন, স্বপ্নই বলতে পারেন। আমাদের একটা স্বপ্ন ছিল যে শাকিব খান দল কিনবে, কিনেছিল, বাট আমাদের একটা স্বপ্ন ছিল শাকিব খান সব সময় থাকবে। বাট মাঝখানে একটা গুঞ্জন শোনা গিয়েছিল যে শাকিব খান আর ঢাকা ক্যাপিটালসে থাকবেন না, ঢাকা ক্যাপিটালসের মালিকানা পরিবর্তন হচ্ছে, নানা রকম একটা গুজব ছিল কিন্তু। বাট আমি শুরু থেকেই বলে আসতেছিলাম যে না, ঢাকা ক্যাপিটালসের মালিকানা যদি ঢাকা ক্যাপিটালস থাকে সেক্ষেত্রে শাকিব খানই মালিকানায় থাকবেন। এই জিনিসটা আমি বারবার এনশিওর করার চেষ্টা করছিলাম, বাট অনেকেই জেনে না জেনে অনেক বাচ্চা পোলাপান থাকে, ওরা হচ্ছে আমাকে বেশ ভালো আদর যত্ন করেছিল। So I am so happy যে তোমরা আদর যত্ন করছো, সেজন্য আমার ভিডিওগুলো হিট হচ্ছে। So thank you so much all. তো এখন ঘটনা হচ্ছে যে শাকিব খান সহ যারা মালিক পক্ষ আছেন, ওয়ালটন, রিমা খার্লেন সহ আরও যারা আছেন, সবাই মিলে একটা শক্তপোক্ত, মানে থাকে না একটা শক্তপোক্ত দল, মানে আমরা কলকাতা নাইট রাইডার্স দেখেছি, তেমন চেন্নাই দেখেছি, আরও বক্কর চক্কর আইপিএল কিন্তু বিশাল বড় বড় হার্ড দলগুলো আছে, বিশাল বেশ বেশ স্ট্রং, মানে কারো থেকে কেউ কম না। তো সেখান থেকে বাংলাদেশের বিপিএল টিমটা বেশ সবসময় নড়বড়ে হয়ে থাকে। বাট এবার আর ঢাকা ক্যাপিটালস সেই সুযোগটা কাউকে দিতে যাচ্ছেন না। ঢাকা যাচ্ছেন যেন প্লেয়ারের ক্ষেত্রে একশো একশো বাছাই হয়, প্লেয়ার জন্য ভাই একশো একশো, অর্থাৎ সব মানে সোনার ডিমটা আমার। অর্থাৎ ধরে নেওয়া যাচ্ছে যে ঢাকা ক্যাপিটালস দুর্দান্ত একটা টিম গঠন করবে এবং দারুণ থেকে দারুণ কিছু হয়তোবা করে ফেলতে যাচ্ছে। কারণ ঢাকা, ঢাকাবাসী, ঢাকা স্বপ্নের ঢাকা, দেখেন ঢাকা নিয়ে সবারই কিন্তু একটা পজিটিভ বার্তা আসলে আমি যেটা খেয়াল করলাম, শাকিব খান মালিকানায় ফিরে এসছে, এটা নিয়ে কিন্তু অনেকে বেশ একটা পজিটিভ বার্তা দিচ্ছেন যে না ঠিক আছে ফাইন। আমরা যেরকম কলকাতা নাইট রাইডার্সে দেখি হচ্ছে শাহরুখ খানকে একটা অন্যরকম ব্যাপার স্যাপার, তো ঢাকাকেও কিন্তু one kind of Kolkata Knight Riders বানায় ফেলাইতেছেন দর্শক ঢাকাবাসী, যে না আমাদের একটা সুপারস্টার আছে, আমাদের একটা মেগাস্টার আছে, সো সেক্ষেত্রে কেন না, ওয়াই? সো সেই জায়গা থেকে সেই পয়েন্ট অফ ভিউ থেকে আসলে যেটা বলা যে দেখেন, প্রথম কথা হচ্ছে যে শাকিব খান যে দলে থাকবে সে দলটা ডেফিনেটলি একটু ডেভেলপ হয়, স্বাভাবিক হওয়াই স্বাভাবিক, কারণ উনি বাংলাদেশের একটা star, not only star, he is a mega star in Bangladesh. তো সব কিছু মিলিয়ে আসলে ঢাকা ক্যাপিটালস কেমন হবে, কেমন হওয়া উচিত, এটা নিশ্চয়ই খুব শীঘ্রই আপনারা সার্কুলার দেখলে কিংবা প্লেয়ার ড্রাফট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ঢাকা ক্যাপিটালস কেমন হচ্ছে কি আসলে বিষয়। তবে আশা করতেছি এবার একটু ভিন্নতা নিয়ে, মানে যেটা হচ্ছে শাকিব খান চুল পরিমাণে সাড় দিতে চান না প্লেয়ারের ক্ষেত্রে, অ্যান্ড আরও যারা মালিক পক্ষ আছেন, শাকিব খান তো একা ঢাকার মালিক না, আরও যারা আছেন তারা সকলে মিলে হয়তো বা একটা চেষ্টা করবেন, একটা চুজেবল অপশনে যাবেন যে দেখা যাক ফাইন কি করা যায়। সো আশা করছি, আশা রাখছি যে ঢাকা ক্যাপিটালস হবে এবার বিপিএল এর এবারের আসরে দুই হাজার ছাব্বিশ কিংবা পঁচিশের আসরে one of the best team হতে যাচ্ছে ঢাকা ক্যাপিটালস। গতবারের মতো টানা এগারো বার হারবে না, এবার দুর্দান্ত কিছু একটা নিয়ে বের হয়ে চলে আসবে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। সে আশা করছি, সে আশাই ব্যক্ত করছি অ্যাজ এ ঢাকার সাপোর্টার হিসাবে, অ্যাজ এ শাকিব খানের ভক্ত হিসাবে। নিঃসন্দেহে আমরা চাই আমাদের ঢালিউড কিংয়ের দলটা একটু দুর্দান্ত হোক, একটু ওয়েল এডুকেটেড হোক, একটু গ্রুমিং মানে প্রপার, একদম প্রপার টিম যেটাকে ধরা হয় সেভাবে থাকুক, সেই প্রত্যাশাই করছি, সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকা ক্যাপিটালসের কি ভিডিও পেতে চান কিনা সবসময় আমার চ্যানেলে পেজে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।